হ্যালো ভিউয়ার্স, সবাইকে গ্রাম বাংলা Y20 চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। আমরা আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার আলমডাঙ্গা সে বিখ্যাত পশু হাটে। এখন কিন্তু আমি যে মহিষের বাজার আছে, বাচ্চা মহিষ, সেক্ষেত্রে বাচ্চা মহিষ আমি একটু দেখাবো এবং তার কয়টা মহিষ আছে এবং দামে দরে কেমন চলছে সে বিষয়ে একটু আমরা ভাইয়ের সাথে কথা বলি। চলুন যাওয়া যাক তার কাছে। ভাই সালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
ভাই আজকে কয়টা মহিষ নিয়ে আসছেন?
আজকে 14টা নিয়েছি, তার মধ্যে 10টা বাচ্চা আর 4টা বড় সাইজ।
10টা বাচ্চা আর হলো 4টা বড় মহিষ নিয়ে আসছেন। মহিষের বাজার কেমন কি চলছে ভাই?
মোষের বাজার চলছে আর কি।
চলছে মোটামুটি ভালো। আপনি কেমন কি দাম দিয়েছেন এর ভেতরে বাচ্চাগুলো?
এই জোড়া 1,90,000,
1,90,000 দিয়েছেন। তারপরে
এরা 1,95,000।
1,95,000। এর ভিতরে দাম দর করার সুযোগ আছে।
সুযোগ আছে। হ্যাঁ,
তারপরে এটা
এই জোড়া ওই একই রেট।
একই রেট, এও দিয়েছেন 1,95,000।
হ্যাঁ, এইটা আর এইটা ধরেন 200-র কাছাকাছি আর কি।
জি, 200-র কাছাকাছি আর কি। আর বড় মহিষগুলো কেমন কি দিচ্ছেন ভাই, যেগুলো মাঝারি সাইজের আছে?
বড় মহিষগুলা এই জোড়া 1,80,000, 2,80,000 এই জোড়া, আর ওই জোড়া হলো 2,90,000।
1,80,000, 2,80,000, 2,90,000। এর ভিতরে তো দাম দর করার সুযোগ আছে তাই না ভাই?
আচ্ছা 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 আচ্ছা।
আপনার ফোন নাম্বারটা একটু যদি বলেন।
01714
01714 17 67 09।
17 67 09।
আমি যে নাম্বারটা বলে দিলাম, ভাই আপনার নামটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ মাহাবুল ইসলাম।
মোহাম্মদ মাহাবুল ইসলাম। আমি যে নাম্বারটা আপনাদেরকে বলে দিলাম, এই নাম্বারে যোগাযোগ করলে মোহাম্মদ মাহাবুল ইসলাম, আপনি দেখতে পাচ্ছেন এখানে মোট 14টা মহিষ নিয়ে এসেছেন, তার ভিতর থেকে 10টা ছোট এবং 4টা বড় মহিষ। আমরা দামগুলো কিন্তু আপনাদেরকে বলে দিয়েছি। এর ভিতরে নিতে ইচ্ছুক হলে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু তার কাছ থেকে এমন সুন্দর বাচ্চা মহিষ নিতে পারবেন এবং দাম দর করার সুযোগ আছে, সেক্ষেত্রে আপনারা দাম দর করে নিতে পারবেন। উনি কিন্তু আলমডাঙ্গা হাট সহ কুষ্টিয়া বাল্যপাড়ার হাট এবং সব হাটে উনি কিন্তু নিয়মিত আসেন এবং এই ধরনের বাচ্চা মহিষের জন্য উনি খুবই বলা যায় বাজারে ওনার খুবই পারফরমেন্স ভালো এই ধরনের বাচ্চা মহিষের জন্য।
আমি হাটে চলে আসছি।
আমি কিন্তু মহিষের বাজারটা একটু আপনাদেরকে ঘুরে দেখাবো, যেগুলো এখানে মাঝারি ধরনের মহিষ আছে দেখতে পাচ্ছেন। এই সাইডে বড় সাইজের মহিষ। শুধুমাত্র আমি বাজার ঘুরে একটু দেখানোর জন্য আপনাদেরকে বলছি। আমরা কিন্তু অর্থাৎ রেল লাইনের পাশে, যাকে বলা হয় লাল ব্রিজের পাশে, এখানে মহিষের হাট বসে।
এমন সুন্দর সুন্দর মহিষের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন এবং।